Hi friends, welcome to my channel. আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে এই মাসের 15 তারিখ এবং 16 তারিখ, অর্থাৎ 15ই জুলাই এবং 16ই জুলাই একটি অতি গুরুত্বপূর্ণ দিন পশ্চিমবঙ্গের ইতিহাসে, যেটা আমি এর আগের অনেক ভিডিওতে বলেছি, বারবার বলেছি। তার কারণ 15ই জুলাই 119 দিন পরে da মামলা সুপ্রিম কোর্টে আবার উঠতে যাচ্ছে, মোশান হিয়ারিং, মানে অ্যাট the first stage, তাকে আমরা SLP বলি, স্পেশাল লিভ পিটিশনের অ্যাট the entering stage, বা যাকে আইনি ভাষায় বলা হয় মোশান হিয়ারিং, হিয়ারিং নয় মোশান হিয়ারিং। এবং আগামী 16ই জুলাই 2016 সালের যে স্কুল সার্ভিস কমিশনের প্যানেল, যে প্যানেলে ব্যাপক দুর্নীতি হয়েছে এই অভিযোগে হাইকোর্ট আমরা দেখেছি যে পুরো প্যানেলটাকে বাদ দিয়ে দেয় এবং সুপ্রিম কোর্টে স্টেট গভর্নমেন্ট এই ব্যাপারে SLP করে, স্পেশাল লিভ পিটিশন করে। অর্থাৎ সহজ করে বলতে গেলে যে আগামী 15ই জুলাই সেও স্টেট গভর্নমেন্ট SLP করেছে বা স্পেশাল লিভ পিটিশন করেছে, আগামী 16ই জুলাই সেও স্টেট গভর্নমেন্ট সুপ্রিম কোর্টে SLP করেছে বা স্পেশাল লিভ পিটিশন করেছে। দুটোই SLPর জাজমেন্ট বা motion hearing at the first stage. এখন প্রশ্ন হচ্ছে, da আন্দোলনকারীদের ভাগ্য বারবার এরকম সমস্যা হচ্ছে কেন? যেখানে আমরা দেখছি যে da মামলাটাও যখন এই SLP বা স্পেশাল লিভ পিটিশনে অলরেডি 13টি ডেট ভেস্তে গেছে, 13টি ডেট উঠি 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 বলে শেষ পর্যন্ত উঠেনি বা মোশান হিয়ারিং হয়নি। কখন যুক্তি দেখিয়েছে যে প্রাক্তন বিচারপতি যিনি ছিলেন তিনার সুপার অ্যানুয়েশন পিরিয়ড এসে গেছে, তাই একটা মামলা শোনা হবে না। কখনও শুনেছি যে এক্সটেন্সিভ হিয়ারিংয়ের প্রয়োজন আছে, তাই ভেস্তে গেছে। কখনও দেখেছি যে সময়ের অভাবে ভেস্তে গেছে। এবং দুবার বাদ দিয়ে 11 বারই প্রায় আমরা দেখেছি যে 45-এর উপরে, 50-এর উপরে এবং বেশিরভাগ ক্ষেত্রে 60, 61, 60, 61 এরকম একটা স্টেজে আমরা দেখেছি। এবং প্রতিবারই আমরা জাজমেন্টের সময় বা মোশন হিয়ারিংয়ের সময় আমরা সুপ্রিম কোর্টের ওয়েবসাইট নিয়ে বসে থাকি, যেখানে দেখা যায় যে যেই মুহূর্তে আমাদের মামলাটা আসে সেই মুহূর্তে সময় শেষ হয়ে যাচ্ছে, হচ্ছে না। কিন্তু আমার বলার উদ্দেশ্য একটাই যে এই যে 15ই জুলাই তার কজ লিস্ট প্রকাশিত হয়েছে, তার ওই দিন কোন কোন মামলা আলোচনা হবে সেটা তার আংশিক ঘোষণা হয়েছে। ওই মানে মাফ করবেন, 16ই জুলাই, 15ই জুলাই da মামলা, 16ই জুলাই হচ্ছে ssc 2016। তো SLP যদি হয় তাহলে যে সমস্ত অনেক উকিল সাহেবরা বলছেন যে SLP মানে সেটা অবশ্যই 50, 55, 60 এরকম একটা সাথে থাকবে, এটাই স্বাভাবিক। ঠিক আছে, আমরা সেটাকে মেনে নিয়েছিলাম, কারণ আমাদের তো আর সুপ্রিম কোর্টের প্রতি অবশ্যই আস্থা আছে, ভালোবাসা আছে, শ্রদ্ধা আছে। কিন্তু দেখা গেল যে 16ই জুলাই যে SSC-র মামলাটা আছে তার কিন্তু SLP 12 নম্বর সিরিয়ালে পড়েছে এবং যার নিশ্চয়ই আপনারা জানেন তার নম্বর হচ্ছে 9586/2024/XVI। এবং ওই দিন আপাতত 32টি মামলার ডেট মানে আপাতত কজ লিস্ট প্রকাশিত হয়েছে। 16ই জুলাইয়ের আগের দিন আরও সম্পূর্ণ লিস্ট প্রকাশিত হবে, কিন্তু ওই 32টির মধ্যে 12 নম্বরে আছে ওই 2016 সালের SSC মামলার SLP, এবং আরও এর সঙ্গে অসংখ্য SLP আছে, সেগুলো তার মানে SLP branch বলতে পারি, কিন্তু মূল SLPটা হচ্ছে স্টেট গভর্নমেন্ট করেছে, যেটা সওয়াল পাল্টা সওয়াল হবে, অ্যানালাইসিস পাল্টা অ্যানালাইসিস হবে 16ই জুলাই। এবং এটা চিফ জাস্টিস অফ ইন্ডিয়া অর্থাৎ প্রধান বিচারপতির বেঞ্চে হবে। তো আমার এখানেই একটা অনুরোধ যে DA মামলা সেও SLP, SSC মামলা সেও SLP, তাহলে DA মামলা যদি SSC হয় তাহলে সে কেন বারবার 55, 56, 60, 61-তে গিয়ে আটকে যাচ্ছে? আর SSC মামলা যদি SLP হয় তাহলে তারও তো নিশ্চয়ই 60 নাম্বারে যে, কারণ যেহেতু অনেকের বলে যে motion hearing entering at the first stage, তাই এটারও কিন্তু অনেক পরে সিরিয়াল নাম্বার হওয়া উচিত ছিল। কিন্তু এক্ষেত্রে কিন্তু একটা 12 নম্বর সিরিয়াল মানে এটা অবশ্যই আলোচিত হবে, অ্যানালাইসিস হবে, ক্রস অ্যানালাইসিস হবে। কিন্তু যেখানে DA মামলাটা জানি না কী হবে, অবশ্যই আমাদেরকে 15 জুলাই পর্যন্ত অপেক্ষা করতে হবে। কিন্তু 60 নম্বর সিরিয়াল দেখে প্রথমেই কিন্তু একটা হতাশা আমাদের মধ্যে কাজ করছে, যে কারণ আমরা সবাই জানি যে ঘর পোড়া গরু সিন্দুরিয়া মেঘ দেখলে ভয় পায়। কারণ আমরা এর আগে দেখেছি যে 13 বার একটা মামলা উঠি উঠি করে উঠছে না। আরে ভাই, একটা মামলা হাইকোর্টে বা সুপ্রিম কোর্টে উঠবে, তার আলোচনা হবে, ক্রস ডিসকাশন হবে, অ্যানালাইসিস হবে, ক্রস অ্যানালাইসিস হবে, সেখানে কেউ অপরাধী হবে, কেউ অপরাধী হবে না। আমরা যে AICPI মানে মান্যতা করেছি, যেটা হাইকোর্ট আমাদেরকে মান্যতা দিয়েছে, সে বিষয়ে আলোচনা হবে। সুপ্রিম কোর্ট সেটাকে ঠিক বা ভুল বলতে পারে, যা বলবে সেটাকে আমরা নতমস্তকে মেনে নেব, এই তো ব্যাপার। অর্থাৎ একটা ব্যাপার আলোচিত হবে, সেটা ঠিক না ভুল সেটা আইনের ভাষায় সম্মানীয় বিচারকগণ, জাস্টিসগণ তারা এটাকে তুল্য মূল্য বিচার করে ঠিক না ভুল বলে দেবেন, এই হচ্ছে ব্যাপার।
কিন্তু শুধুমাত্র আলোচনা পর্বটাই শুরু হয়নি, অর্থাৎ আলোচনার রায় সে এখন দিনের পর দিন মামলা চলবে, সে ডেট পড়বে, সেটা সে পড়ুক, সেটা আইনের নিয়ম, আইনের পরিভাষার নিয়ম। কিন্তু যদি সেটা মোশান হেয়ারিংয়েই না উঠে, অর্থাৎ আলোচনা পর্বে যদি না উঠে, তাহলে আমাদের মধ্যে কীরকম যন্ত্রণা হয় নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। সেটা 2022 সালের নভেম্বর মাসে SLP দাখিল হয়েছে, আমার স্টেট গভর্নমেন্ট করেছে, সেটা আজ পর্যন্ত উঠছে না। তার মানে এখান থেকে নিশ্চয়ই আমরা খানিকটা হলেও হতাশ চিত্তে একটা অনুমান করতে পারি, সারমাইজ করতে পারি, গেস করতে পারি। তাহলে কি সুপ্রিম কোর্টে এমন কিছু ব্যাপার আছে যেখানে কোন মামলা কখন উঠবে, কবে উঠবে, কোথায় উঠবে, তার জন্য বিশেষভাবে আলোচিত হবে এবং যাকে যে কোনো মুহূর্তে আটকে দেওয়া যায়, কিংবা আবার কোনো SLPকে একেবারে কাছাকাছি নিয়ে আসা যায়, যেটাকে তার প্রায়োরিটি আছে, যার ইম্পর্টেন্স আছে, যার গুরুত্ব আছে, সেটিই বোধহয় আমাদের কাছে একটা বড় প্রশ্নচিহ্ন হয়ে আসছে। কারণ পরপর দুটি দিন দুটি SLPর ক্ষেত্রে একই রকম নিয়ম, ঠিক আছে, তার 60 SSC DA মামলার 60 নম্বর সিরিয়াল, SSCর মামলা যদি 50, 52, 55, সেটা একটা অন্য ব্যাপার। কিন্তু একেবারে 12 নম্বর 32 নম্বরটা আপাতত প্রকাশিত হয়েছে, এরপরে আরও মামলা হয়তো এর সঙ্গে যুক্ত হবে বা যুক্ত হতে পারে বা যুক্ত হবেই, কিন্তু তার মধ্যে 12 নম্বর সিরিয়ালে আছে SSC মামলা, যেটুকু আমরা দেখতে পাচ্ছি, এবং যেটি চিফ জাস্টিস অফ ইন্ডিয়ার বেঞ্চে হবে। এই ব্যাপারটা অত্যন্ত বেদনাদায়ক যে আমাদের এবারেও SLP আলোচনা হবে কি না, সেটা একটা বিশাল বড় প্রশ্নচিহ্ন আমাদের সামনে আসছে। অবশ্যই আমাদের অপেক্ষা করতে হবে 15 জুলাই এবং 16 জুলাই পর্যন্ত। সুপ্রিম কোর্টের প্রতি আমাদের নতমস্তকে অবশ্যই শ্রদ্ধা আছে, শ্রদ্ধা করব, শ্রদ্ধা করেছিলাম এবং এখনও আশা থাকবো যে নিশ্চয়ই সুপ্রিম কোর্ট আমাদের ব্যাপারটা ভেবে দেখবে। ভালো থাকুন, have a good day, thanks.